আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে বাংলা বানানের ফাইনাল সাজেশন যেই সাজেশনের বাইরে তুমি এইচএসসি পরীক্ষা দাও বা অ্যাডমিশন দাও যেখানেই পরীক্ষা দাও এই সাজেশনের বাইরে বাংলা বানান থেকে ইনশাল্লাহ প্রশ্ন আসবে না নর্মালি আমরা বাংলা বানানটাকে অনেক রুলস দিয়ে মনে রাখতে চাই বাট একটা বাস্তব সত্য কথা হলো বাংলা বানান ওভাবে খুব একটা রুলস দিয়ে মনে রাখা যায় না বাংলা বানান তুমি যত বেশি প্র্যাকটিস করবা যত বেশি খাতার মধ্যে লিখবা ততই তোমার মনে রাখতে পারবা সকল রুলস বাদ দিয়ে আমি তোমাদেরকে বাংলা বানানোর উপর একটা ফাইনাল সাজেশন দেবো এই এই সাজেশনটা কেউ যদি বাসায় প্র্যাকটিস করতে পারে এরপরে তুমি এজিসি যেই বোর্ডে পরীক্ষা দেয় ইনশাল্লাহ এই সাজেশনের বাইরে পরীক্ষা আসবে না আসবে না আসবে না ইনশাআল্লাহ আমি এই ভিডিওটা আর লম্বা না করি বাংলা বানানের ইনশাল্লাহ শুরু করি সো প্রথমত আমি এই মধ্যে প্রথমে আমি তোমাকে কিছু গুরুত্বপূর্ণ বানান দেখাচ্ছি যেই বানানগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট আমাকে জাস্ট এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো ব্যাকে জাস্ট জানাই দিবা তোমরা কে কোন ব্যাচ এইচএসি পঁচিশ ব্যাচ হলে ভাইকে পঁচিশ বলে একটা লাভ দেওয়া ছাব্বিশ ব্যাচ হলে ভাইকে ছাব্বিশ বলে একটা লাভ দেওয়া উত্তেজিত সাতাশ বছর ভাইকে উত্তেজিত সাতাশ বলে দুইটা লাভ দেবে ঠিক আছে ওকে ভাই তাহলে ভাই আমি স্টার্ট করি আসো আমাকে আগে তোমরা আমি তোমাদেরকে বলি এই ভিডিওটা যদিও ভিডিও বাট মনে করো আমি তোমার সামনে বসে তোমাকে পড়াচ্ছি মাঝে মাঝে ধমক দিও ধমক দিলে দুইবার করে লিখবা প্রত্যেকে আমি যা যা লিখতে বলবো করে লিখবা কমেন্টটি লিখো খাতায় লিখো যেখানে খুশি লিখো বাট বাংলা বানানটা যেহেতু প্র্যাকটিস ডিপেন্ডেন্ট তুমি যত বেশি লিখবে তত তুমি মনে রাখতে পারবো কেমন আসো প্রথমে এই বানানগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলা বানানোর জন্য এই বানানগুলো দেখে তুমি যেভাবে পরীক্ষা দাও আমি একদম বলবো ইনশাল্লাহ কম পক্ষে দুই থেকে তিনটা বানান কনফার্ম আসবে কেমন আমার সাথে আমি তোমাকে তোমাকে বুঝিয়ে কোন পরীক্ষার হলে বা প্রশ্নে কোন রকম ভুল থাকে শুদ্ধ কি হবে মানে প্রশ্নের মধ্যে থাকবে শিরোচ্ছেদ থাকবে তোমার প্রশ্ন মধ্যে শিরোচ্ছেদ থাকবে বাট না শিরোচ্ছেদ হবে না এটা হবে শিরোচ্ছেদ কি হবে মানে তালববর্ষ ছ হবে এরপর হচ্ছে আকাঙ্ক্ষা ইনশাল্লাহ লিখে রাখো তোমরা যেই যে বোর্ডে পরীক্ষা দাও না কেন নয়টা বোর্ড আছে নয়টা বোর্ডের যদি কম পক্ষে পাঁচটা বোর্ডের মধ্যে যদি আকাঙ্ক্ষা বানানটা না আসছে আমারও বলিস আকাঙ্ক্ষা কেমন সবাই আমরা এই ভিডিওতে একবার করে লিখিত আকাঙ্ক্ষা আমিও লিখতেছি তোমরাও লেখো আরে বেটা বসে আছিস কেন ভিডিও লিখি হচ্ছে লেখ মনে করো ক্লাস আমি তোর সঙ্গে বসে আছি লেখো মধ্যে এই যে উঁ আছে না এই উর পাশে তোমার প্রশ্ন থাকবে খ কিন্তু উঁর পাশে কি বসবে খিও বসবে উঁর সাথে কি বুঝবে তো উঁর সাথে এরপরে সরস্বতী বানানটা অনেক ইম্পর্টেন্ট প্রায় পরীক্ষাতে আসে বাট আমরা ভুল করি সরস্বতী বানানো তুমি ভুল করবে কোনটা সরস্বতী বানানো আমরা প্রথমে দন্তাসের নিচে একটা বফলা মেরে দিই কিন্তু না সরস্বতী বানানোর দন্ত কি বফলা হবে না এই জায়গাতে অন্য মত দন্তাস বসবে এরপরে লিখতেছি তো লেখতেছি এই যে দন্ত এসেছে না এই দন্ত এসে নিচে আমার বল ফলা বসাবো এরপরে তো এরপরে আবার আমরা কি করব অনেকে রসিকের দিদি না সরস্বতী পান হবে না কি হবে বলো তো হবে এরপরে সান্ত্বনা পান আমরা অনেকেই ভুল করি সান্ত্বনা পান কীভাবে লিখি সান্ত্বনা আমরা তালব্যসু শুরু করি যারা সান্ত্বনা তালব্যসু দিয়ে শুরু করো তাদের জন্য এক বালটি সান্ত্বনা সমাধান রইলো সান্ত্বনা হলো আমার কী দেওয়া বলো তো দন্ত দিয়ে শুরু করবো এরপরে আমরা অনেকে দন্ত দিয়ে শুরু করি এই জায়গাতে একটা বফলা মেরে দিই না সান্ত্বনার মধ্যে দন্তের মধ্যে বফলা বসবে না বফলা বসবে কোথায় এই যে বসবে কেমন এগুলো লিখে লিখে তোমাকে কি করতে হবে প্র্যাকটিস করে মনে রাখতে হবে এরপরে অত্যধিক আমরা কেন জানি বলে ফেলি অত্যাধিক অত্যাধিক তুমি অত্যাধিক বাড়াবাড়ি করো না এটা অত্যাধিক হবে না এটা কি হবে অর্ধ অত্যধিক হবে লিখো শুধু শুধু শুনতেছো লিখো এরপরে কি বলতো ন্যূনতম পরীক্ষা এটা ন্যূনতম না এটা হচ্ছে ন্যূনতম কমন সেন্স নেই তাহলে ন্যূনতম বারানটা কিরকম প্রথমে তুমি একটা দীর্ঘকার মারো এরপরে একটা জফলা মারো ইজ নূনতম এরপরে দেখো শ্বশুর শাশুড়ি তোমাদের হয়তো এখনো নাই এই জন্য তোমরা শ্বশুর শাশুড়ির বানানটা নাও পাঠতে পারো বাট বাংলা বানান শিখতে গেলে তোমাকে শ্বশুর শাশুড়ি শিখতে হবে সেটা হলো এই যে দেখো শ্বশুর বানানটা মাথায় রাখবা শ্বশুর বানানো তালবশ্য নিচে বফলা বসবে এরপরে তোমার শ্বশুর মাথায় শ্বশুর বানানে তালবশ্বর নিচে কি থাকে বফলা থাকে আবার শাশুড়ি বানানে কিন্তু কোনো বফলা থাকে না আবার ওই জায়গাতে বসে ডসিং এরপরে মরুদান বানানোটা ঠুমাছ ইম্পর্টেন্ট সবাই আমরা এই ভিডিওতে সবাই আমরা লিখতে থাকি তো মরুদন কমপক্ষে দুই সুন্দর করে দেখবে তুমি এই মরুদ্যান বানানে এই মরুদ্যান বানানে রয়ের মধ্যে কি বসবে রয়ের মধ্যে দীর্ঘকার বসবে মাথায় রাখবা রয়ের মধ্যে যখন তুমি রস্যুকের বসাবা তখন তোমার এই যে রস্যুকার হবে আর যখন তুমি দীর্ঘকার বসাবা তখন এই যে দীর্ঘটা এইভাবে হবে কেমন মরুদ্যান এগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট এগুলো এই জন্য ভাই নিজে প্র্যাকটিস করাচ্ছি এরপরে দূর অবস্থা দূর অবস্থার মধ্যে রস্যুকার বসবে কি বসবে রস্যুকার আবার আমরা অনেক দূর অবস্থা বলে থেকে আকার দিয়ে থেকে না দূর অবস্থা হবে না দূর অবস্থা হবে না এটা তোমার মানে রয়ের সাথে আকার বসবে না এরপরে সুস্থ

To mi je lepo. To mi je lepo. হা করে তাকিয়ে থাকো না লেখো এটা কেমন স্নেহা শীষ কেমন ওকে ফেন আসো এরপরে মুখস্থের মধ্যে দন্ত সহ কেমন আসো তাহলে আমার এই বাংলা বানানোর ইম্পর্টেন্ট যে বানানগুলো আছে আলহামদুলিল্লাহ এগুলো আমাদের একশোশো ডান আসো এবার আমরা টেকনিকের মাধ্যমে বাংলা বানান শিখব কিসের মাধ্যমে টেকনিকের মাধ্যমে এই বানানগুলো প্রায় পরীক্ষাতে আসে সেটা কি প্রথম কথা হলো গ্রুপ এক দুই বা এক দুই জিনিসটা আবার কি দেখ এগুলো কোনো টেক এগুলো কোনো রুলস না এগুলো হচ্ছে মনে রাখার টেকনিক মনে রাখবি এক মানে কি এক মানে হলো রশ্মিকার দুই মানে কি দুই মানুষের দীর্ঘিকার তাহলে এক দুই মানে কি প্রথমটা রস্বিকার হবে পরেরটা দীর্ঘিকার হবে এক দুই মানে কি প্রথমটা রস্বিকার হবে পরেরটা একটা দীর্ঘিকার হবে অথবা এক মানুষের রস্যাকার দুই মানুষের দীর্ঘকার প্রথমটা রসাহকার হবে পরেরটা দীর্ঘাউকার হবে ভাই মনে রাখবে কিভাবে দেখো এই যে দেখো মুহূর্ত বানানটা প্রায় পরীক্ষাতে আসে এই মুহূর্ত বানান আমার প্রথমটা বসবে মুহূর্ত বানানে প্রথমটা রস্বিকার হবে পরেরটা আমার দীর্ঘর হবে মনে রাখবে কিভাবে ওইটা এক দুইয়ের মধ্যে বসছে শুশ্রূষা বানান মাত্র দেখছি প্রথমটা রস্মিকার পর একটা দীর্ঘকার নিরীক্ষণ প্রথমটা রসিকার পর একটা নিরীহ প্রথমটা ঋষি করতে দিই এই রকম যে বানান গুলো আছে প্রত্যেকটা বানান আমার 1 2 এর মধ্যে পড়ছে এরপরে 2 1 মানে কি 2 1 মানে ওルダーটা প্রথমটা দীর্ঘকার পরেরটা ঋকার যেমন কি মরে চিকা প্রথমটা দীর্ঘকার পরেরটা ঋকার যেমন কি শাররিক প্রথমটা ঋষিক দীর্ঘকার পরেরটা ঋকার দदशी বাল্মীকি বিনা পানি জীবিকা জীবিত লमपुर প্রতিতি বিসি বিতি অতেন্দ্র নীলিমা এই বানান গুলো কি সবগুলো 2 1 তাহলে এগুলো আমরা মরেছি লিখে লিখে প্র্যাকটিস করবে যে দুই এক মানে কি প্রথমটা দেখি পরটা রসি লিখতে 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 এই জিনিসগুলো আমাদের আয়ত্ত এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি এই দুইটি জায়গার মধ্যে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষাতে কনফার্ম আসবে ইনশাল্লাহ এই জিনিসগুলো তুমি আমাকে এই ভিডিওতে ভালো করে লিখে দিবে কেমন আর আমি তোমাদেরকে বলি পুরা সাজেশনের ফাইনাল পিরিয়ডটা তোদেরকে লাগবে বিড্কেন লাগবে যদি লাগে এই ভিডিওতে তোমাদের কমপক্ষে পাঁচজন বন্ধুকে এক্ষুনি মেনশন দাও বির মসকা বলতেছে এক্ষুনি মেনশন দাও ফার্স্ট কমেন্টে তোমাদেরকে এই বাংলা বানানোর পুরো সাজেশনটা দিয়ে দিব ওখান থেকে তোমরা বাসায় বসে বসে বাকিগুলো প্র্যাকটিস করবে আমি তোমাদেরকে এই ভিডিওতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো এইগুলো তোমাদেরকে ভিডিওর মধ্যে প্র্যাকটিস করে ফেলবো ঠিক আছে ওকে শো এবার দেখো তো পরীক্ষাতে আসবে কনফার্ম বলতেছে নাম্বার ওয়ান ল্যাক ইনশাল্লাহ শুশ্রুষা বানানটা তোমার পরীক্ষাতে আসবে মুহূর্ত বানানটা তোমার পরীক্ষাতে আসবে এরপরে তোমার এই জায়গাতে

শিকার অথবা দুইটাই রস যেমন কি বলতো এই জায়গাটা আমি বলি বিকিরণ দুইটা শিকার মৃতুষ্ক্রের দুইটি রিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা বানান অতিথি এবং কাহিনী এই দুইটা বানান তুমি দুইবার করে লেখো লেখো

সিরিজের চার বিজের একটা বাংলা বাংলা ফাইনাল সাজেশন দেবো এই সাজেশনটা আমি তোমাদেরকে সবগুলা নিজে করাবো না এই পিডিএফ দিয়ে দেবো বাসায় প্র্যাকটিস করবা জাস্ট আমি তোমাকে যেগুলা কনফার্ম পরীক্ষাতে প্রতি বছর আসে এই জিনিসগুলো আমি তোকে দেখা দিব যেগুলো তুই এই ভিডিওতে প্র্যাকটিস করবো ঠিক আছে লক্ষ্মীশ্বর মন্দিরা ওকে ফ্যান ডান ওকে তাহলে প্রথম বানান হলো আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রথম বানান হলো দেখো অঙ্ক বানান অঙ্ক বানান আমরা ভুল করি একটু তো আমি জানি আমরা অনেকেই অঙ্ক বানকে এইভাবে লিখি অঙ্ক বানকে আমরা অনেকেই এইভাবে লিখি না অঙ্কবাণকে এইভাবে লেখা যাবে না অঙ্ক বানকে লিখতে হবে অ কেমন এই অঙ্ক বানানটা কিন্তু ভুল আসো এরপরে অতিথি বানানটা প্রায় পরীক্ষা দেয় সবাই আমরা লিখিত আবার যেগুলো ইম্পর্টেন্ট এগুলো ভিডিওতে লিখবো অতিথি অতিথি লিখো এরপরে অত্যধিক বানানটাও প্রায় আসে অত্যধিক এটা আমরা বলি অত্যাধিক একটা অত্যাধিক আকার দিয়ে দিই অত্যাধিক আকার দিয়ে দিই না এটা অত্যাধিক আকার হবে এটা হবে অত্যধিক এরপরে অত্যুক্তি এই অত্যুক্তি বানানটা প্রায় পরীক্ষাতে আসে অত্যুক্তি বানানটা আমরা লিখি কিভাবে অত্যুক্তির মধ্যে আমরা অনেকেই দীর্ঘকে দিয়ে দিই না এটা দীর্ঘ হবে না এটা হবে কি দিয়ে রস্যকের দিয়ে এরপরে দুইটা বানান একটা হচ্ছে অদ্যাপি আর একটা যদ্যপি একটা হচ্ছে কি অদ্যাপি যদ্যপি অদ্যাপির মধ্যে আকার আছে যদ্যপির মধ্যে কোনো কি নেই কোনো আকার নাই এরপরে তোমার অধ্যাবসায় অনুকূল অন্তঃস্থল অন্তঃস্থলের মধ্যে তোমার মাঝে মাঝে এখান থেকে বাট হবে না এরপরে তোমার অন্তঃসত্ত্বা এই বানানগুলো আমরা নিজেরা নিজেরা বাসায় প্র্যাকটিস করি ইনশাল্লাহ এর বাইরে তোমার পরীক্ষাতে আসবে না এরপরে দেখো অপরাহ্ন এই জায়গাটা বানানটা চারটা বানান আমি একটু বলে রাখি এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বানান হচ্ছে তোমার পূর্বান্ন হ্যাঁ হওয়ার সাথে কখন দুধ্নধ্যাহ্ন বসে একটা বানানো হচ্ছে তো পূর্বান্ন এরপরে তোমার মধ্যাহ্ন হ্যাঁ মধ্যাহ্ন এরপরে তোমার সায়ান্ন এরপরে তোমার অপরাহ্ন এরপরে তোমার কি অপরান্ন চারটা বানান খুব চারটা বানানদের জন্য খুব গুরুত্বপূর্ণ এখন এই চারটা বানানের মধ্যে এই এর সাথে কখন দন্ততান্ন বসে এর সাথে কখন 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 বসে আমরা অনেকে না সাথে দেখো এই যে মধ্যাহ্ন বসছে হওয়ার মধ্যে দন্ততান্ন বসলে বসে নাকি মধ্যাহ্ন বসলে নিচে বসে নাকি দন্ততান্না বসলে বাসে নাকি মধ্যান্ন বসলে বাসে আমরা অনেকেই জানি না আমি তোমাদেরকে মনে রাখার জন্য সহজ একটা টেকনিক দিচ্ছি মনে করো এই যে দেখো দন্ততান্ন এটা হচ্ছে আমাদের মধ্যাহ্নহ্ন এখন হওয়ার সাথে কখন কিনতে বসে একটা সহজ কথা বলি দেখো তোমার সাথে যদি আমার পূর্ণতা ঘটে যায় আমি আর তুমি তুমি আর আমি ঘটনাটা ঘটে গেছে তাহলে আমরা কোথায় বসবো তুমি আমার কোথায় বসবা আমার পাশে বসবা কোথায় বসবে আমার পাশে বসবে যার সাথে আমার পূর্ণতা ঘটে তাকে আমি কোথায় রাখবো আমার পাশে রাখবো আর যার সাথে আমার পূর্ণতা ঘটে নাই তাকে আমি আমার কোথায় রাখবো আমার পায়ের নিচে রাখবো এটা দি সিম্পল ঝুলিয়ে রাখবো তো এখানে দেখো দুইটা বর্ণ একটা হচ্ছে দন্তান্ন একটা হচ্ছে মধ্যাহ্ন তো এই দন্তান্ন কি পূর্ণমাত্রা তাহলে পূর্ণ মাত্রার বর্ণ পূর্ণতা ঘটে গেলে হ কোথায় রাখবে হ তার পাশে রাখবে আর মধ্যাহ্ন পূর্ণতা ঘটে নাই তাহলে কোথায় রাখবে তাকে ঠেঙ্গের তলে মানে পায়ের নিচে রাখবে এটাই সিম্পল তাহলে আমরা এটুকু কি বুঝতে পারলাম যখন হয়ের সাথে দন্তের বসে তখন পাশে বসে আর যখন হয়ের সাথে মধ্যে বসে সেটা নিচে বসে এটুকু আমরা ক্লিয়ার এবার ভাই এই বানানগুলির মধ্যে কখন দন্তের না বসবে কখন মধ্যে না বসবে খুব সিম্পল যেখানে রি রে এই জিনিসগুলো থাকবে ওখানেই আমার কি বুঝবে মুহ্ন বসে তাহলে এখানে কি পূর্বান্ন মধ্যে একটা রেফ আছে তাহলে এখানে মধ্যাহ্ন বসবে মুদাহের মধ্যে কোনো রেফ নেই তাহলে এখানে দোমতান্না বসবে সায়ান্ন মধ্যে কোনো রি রেফ কিছুই নেই তাহলে দোমতান্ডা বসবে অপরাহ্ন মধ্যে একটা র আছে তাহলে মধ্যাহ্ন বসবে এই চারটা বানান যদি ক্লিয়ার হয় বাকি দুইটা লাভ দাও তো ভিডিওতে ক্লিয়ার সবাই আমরা ডান আসো এবার আমি তাহলে তোমাদেরকে বাকি বানানগুলো দেখাচ্ছি এবার আমি ওদেরকে বাকি বানানগুলো দেখাচ্ছি ওকে ফেন আসো এরপর হলো তোমার অহরনিস লিখতে পারো অহরাত্র আসে পরীক্ষাটা থাকবে অহরাত্রি না রাত্রি হবে না পরীক্ষাটা থাকবে অহরনিশা না নিশা হবে না অহরনিস অহরাত্র আকাঙ্ক্ষা বানানো তো তোমরা জানোই আনুষঙ্গিক এই বানানটা অনেক ইম্পর্টেন্ট যেখানে যে বোর্ড কঠিন করবে এটা দিবে আনুষঙ্গিক পরীক্ষা থাকবে অনুষাঙ্গিক না অনুষাঙ্গিক না আনুষঙ্গিক এরপর তোমার আবিষ্কার বানানটা অনেক ইম্পর্টেন্ট এটি একটু আমি নিয়মটা দেখা দিচ্ছি আবিষ্কার বানানটা এই আবিষ্কার বানানে কি মধ্যাশ্য বসবে নাকি দ্বন্দ্ব বুঝতে কি দেখো আবি ই আ যেখানে তোমার রশি বা রসাও সাউন্ড দিবে ওখানে কনফার্ম কি বসবে মদিনাশ্য বসবে তাহলে আবিষ্কার কি বসবে মদিনাস্য বসবে আবার যদি বলি পুরস্কার তাহলে এই পুরস্কারে দেখো এবার দেখো র একে যেখানে তোমার অ বা আ এ সাউন্ড দিবে অ বা আ এ সাউন্ড দিবে ওখানে তোমার কি বসবে তাহলে পুরুষ পুরুষ কার পুরুষ কার ওকে বাইরে পুরুষ কার আবিষ্কার গুলো তো আমরা ক্লিয়ার এরপর দেখো অমাবস্যা আশিস ইদানিং এটা আমরা পরীক্ষা ইদানিং কালে না ইদানিং কালে হয় না ইদানিং হয় কেমন আসো এরপর হলো আর এরপর হলো তোমার ইতোমধ্যে ইতোপূর্বে ঈষৎ ইপসিত উচ্ছল উচ্ছ্বাস উজ্জ্বল উজ্জ্বল উল্লিখিত উশৃঙ্খল এই বানানগুলো আমরা পারবো জাস্ট একটা বানান দেখাচ্ছি এই যে উচ্ছ্বল বানানটা আছে না এটাতে আমরা ভুল করি কারণ কি জানো কারণ দেখো উচ্ছ্বাস উজ্জ্বল উজ্জ্বল এই বানানগুলোতে বফল আছে কিন্তু উচ্ছ্বল বানানে কোনো কি নেই বফলা নাই এই জন্য এই বানানটা আমরা ভুল করি অনেকে এরপরে দেখো উশৃঙ্খল বানানটা আমরা ভুল করি কিভাবে আমরা মনে রাখি উশৃঙ্খল ওই যে শৃঙ্খলা আমরা এভাবে শিখি শৃঙ্খলা আমরা এভাবে শিখি কিন্তু না উশৃঙ্খলই কিন্তু বছর হবে না ও সিঙ্গেল বানটা কিভাবে এবাবে হবে একবার দেখে দুইবার দেখে দেখে কমপ্লিট করো দুইবার দেখে দেখে কমপ্লিট করো দুইবার দেখে দেখে এইটা ভ্যাকে লিখো দুইবার দেখে দেখে ভ্যাকে লিখো কেমন হবে বানাসো এর বড় আমার মুশা এই বানগুলো দেখো 71 কনফার্মই বানটা আসবে বাক্য শুদ্ধিকরণে তোমার দেওয়া থাকবে 71 তোমার দেওয়া থাকবে একত্রিত মাথায় রাখবে একত্রিত বানানটা ভুল এটা হবে কি বলতো এটা হবে একত্র এরপরে তোমার কটুক্তি কৃতিত্ব কোনা গড্ডলিকা গুঞ্জরণ গন্ডুস ঘনিষ্ঠ চতুর্ভুজ এই বানানগুলো আমরা দেখে রাখবো কি ভাই এরপরে হলো এরপরে হলো এরপর হলো সলত শক্তি এই বানানটা প্রায় পরীক্ষায় আসে পরীক্ষার মধ্যে দেওয়া থাকবে সলত শক্তি এই বানানটা কি দেওয়া থাকবে সলদ শক্তি বাট সলদ শক্তি সলদ চুক্তি তাহলে সবাই একবার লেখতো সলদ চুক্তি স লটচুপতি আচ্ছা হলো তোশো যাত জলমান এটা আমরা যাতত বিমান এটা অনেক গুরুত্বপূর্ণ প্রায় পরীক্ষাতে আছে যাতত বিমান আমরা বলি থাকি জাত্তা যাতত বিমান আমরা কি যাতত বিমান এরপরে কি জিগিষা জয়ষ্ঠ দশক ত্রিশক ত্রিভস্তি দন্ড এই জিনিসগুলো আমরা দেখে রাখব এরপরে কি তোমাকে দূরদৃষ্টি অনেক ইম্পর্টেন্ট দূরদৃষ্টির মধ্যে আমরা অনেকই এই দূরদৃষ্টির আমরা এখানে दीर्घকে দিয়ে দেখি না दीर्घ হবে না এখানে রসskar হবে তাহলে কি হবে দূর দৃষ্ট দূর দৃষ্ট কি হবে দূর দৃষ্ট এরপর হবে কি দূর অবস্থা এরপর হবে কি দূর অবস্থা কি হবে দূর অবস্থা তোমার দূর নাম দূর অবস্থার মধ্যে আমরা অনেকে এটাকে বলি দূর অবস্থা অনেকে দূর অবস্থা দিই না দূর অবস্থা হবে এটা দূর অবস্থা হবে এরপর কি দুর্বীভূত এরপরে তোমার দুর্ঘটনা এরপরে তোমার দুষ্কৃতকারী এই বানাটা গুরুত্বপূর্ণ পরীক্ষা হলে আমরা এটাকে লিখে দেখি দুষ্কৃতিকারী মানে এখানে এভাবে দেখি দুষ কৃতি কৃতি না এটা দুষ্কৃতিকারী না এটা দুষ্কৃতকারী এরপর হচ্ছে দূত দূরবিন এই জায়গায় দূরবিন এরপর তোমার দৈন্য দীনতা এই জিনিসগুলো আমাদের জন্য ভেরি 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 ইম্পর্ট্যান্ট ইম্পর্টেন্ট শো এরপর হলো আমাদের দুলিশাদ নিকন নিক্ষণে তোমার এখন আমি যদি জানি তোমার দন্তান্ন বাসে এখন এটা আপডেট ভার্সন তবু আমি কেউ একটু বানান আন্দোলন অ্যাপটা চেক করে নিও এরপর তোমার নীরস এই বানানগুলো মাথায় রাখবা নিরোগ নীরব নিরব এই জিনিসগুলো তোমার দীর্ঘীকে দিয়ে এরপর তোমার নির্নিমেষ কেমন এই বানানটি ইম্পর্টেন্ট বল আমার সাথে সবাই লিখতো নির্নিমেষ নির্নিমেষ এরপরে কি নির্ণয় নিষিদ্ধ নতুন আমরা মনে রাখি অলওয়েজ নতুনটাই সঠিক না নতুন সঠিক নতুন এই নতুন মানটা লিখি এই নতুন মানটা আমরা সবাই লিখি নু নতুন মানটা আমরা সবাই লিখি ওকে ফ্রেন্ড এরপরে নূপুর কনফার্ম পরীক্ষা আসবে এই ভিডিওতে নূপুর কমপক্ষে পাঁচ বার লেখ দেখ আমি বসে দাঁড়াইছি লেখ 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 নূপুর প্রথমে দীর্ঘকার পর হ্রস্বকার নূপুর লিখা পাঁচ বার লেখা ডান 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 এরপর হচ্ছে নূনতম এই বানাটা তো দেখেছি নগরায়ন নারায়ণ নিরহংকার নিরূপন নবায়ন পক্ক পকানটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষাতে কনফার্ম আসবে পক্ক বানাটা লিখত দেখ লেখ লাকু ধ্রু দ্রুত বসে আছো কেন লেখো পক্ষ বানানটা লেখো আসো লিখতে গিয়ে তুমি ভুল করছো দেখো কিভাবে এই কয়েন নিচে তুমি একটা কভারে দিছো রাইট অনেকে ভুলটা করছো এটা করা যাবে না দিয়ে এখানে কয়েন নিচে কয়েন্দি কর না নিচে একটা কেমন তো এই স্লাইডটা আমরা আরেকবার দেখি এবং এই জায়গাতে তুমি সবগুলো বানান যেই বানানটা তোমার কাছে কঠিন মনে হয় এটা আমরা আরেকবার লেখো কেমন ওকে আসো এবার আমরা পরেরটাতে যাচ্ছি এই জায়গাতে কনফার্ম একটা বানান দিচ্ছি তোমার পিপিলিকা কনফার্ম পরীক্ষা কনফার্ম পিপিলিকা পিপিলিকা এক দুই এক রশ্মি দীর্ঘ রশ্মি এরপরে কি পুঙ্ানুপুঙ্খ যে বোর্ডে কঠিন করবে এটা প্রশ্ন করবে পূর্বান্ন দেখাইছি এই বানানটাও যেই বোর্ডে কঠিন প্রশ্ন করবে এটা তো করবে পৌন পুনিক পৌন পুনিক পৌন পুনিক তাহলে দেখো পৌন পুনিকটা আমরা সবাই দেখি তো পৌন পুনিক ওকে এরপরে প্রণয়ন প্রাসঙ্গিক প্রজ্বল পোশাক এই বানা মোটামুটি আমরা সবাই পার পাশা করি এরপরে বাকি বানানো প্রজ্জ্বলন প্রাণী বিদ্যা হ্যাঁ এই জায়গা মাথায় রাখবা এখানে একটা নিয়ম তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে মনে করো প্রাণীটা হচ্ছে তোমার এইভাবে লিখি আমরা প্রাণী এইভাবে লিখি দীর্ঘিকের দিয়ে বাট যখন তুমি প্রাণীর সাথে তুমি আহ বিদ্যা যুক্ত করো অথবা প্রাণীর সাথে তুমি আহ বাসক যুক্ত করো অথবা প্রাণীর সাথে তুমি জগৎ যুক্ত করো যাই যুক্ত করো না কেন তখন তোমার এই প্রাণীটা হয়ে যাবে কি রসিকার কি হয়ে যাবে রসিকার হয়ে ওহো ওহো এখানে তোমার মধ্যে না প্রাণী বিদ্যা বা প্রাণীবাচক প্রাণী জগৎ সব কেমন আসো এর বলো তোমার প্রাপ্ত রাস এটা ইম্পর্টেন্ট প্রিয়া বনস্পতি বয় প্রাপ্ত বিকিরণ বিভীষণ এই জায়গাটা ইম্পর্টেন্ট ভূয়াকরণ আমরা মনে করি অনলি ব্যাকরণটাই সঠিক না ব্যাকরণ সঠিক ঠিক আছে ব্যাকরণটা আবার অনেকে ভুল করো ব্যাকরণ কিন্তু জফলা আকার বুঝবে ব্যাকরণ কি বসবে জফলা আকার বুঝবে আসবে এবার বাট ব্যাকরণ সঠিক বইয়া করণ সঠিক বাট ভুল কোনটা যখন বলে বইয়া করণিক না বইয়া করণের সাথে আমার ইক প্রত্যয় যুক্ত হয় না এটা মাথায় রাখবে কেমন এখন যদি বলো কেন কেন নতুন করতে পারবো না তাহলে বুঝতে অনেক টাইম লাগবে ব্যথা ব্যবসার বসবা আর বিকারিনি বানানটা আসে সবগুলো রসিকার ভুবন ভুল এই ভুল বানানটা প্রায় আসে এই ভুল লিখতে যে আমরা ভুল করে ফেলি ভুলটা আমরা অনেকে দীর্ঘকে দিয়ে লিখি না দীর্ঘ দিয়ে হবে না এটা দীর্ঘ দিয়ে হবে না কেমন আসো এবার ভ্রাতুত্র মধ্যান এই মনীষী বানানটা তোদেরকে দেখেছো ওই যে দুই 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 দিয়ে আওয়ার লাগে

শান মুধ্যাহ্ন মা শিখ শান মা শিখ কেমন আছো এরপরে সংশ্রব সংশ্রব দুইটাই দন্তা শ্রব তালপ মানে সংশ্রব দুটোই শ্রীক তুমি গেছে তালপশা দিয়ে লেখোলো শ্রী দ্বত্ব শুধু দিয়ে লেখোলোঠি শরী আবার সমৃদ্ধ সমৃদ্ধশালী বাট ভুল কোনটা ভুল হয়েছে সমৃদ্ধিশালী তুমি যদি এখানে যাও সমৃদ্ধি শালি এটা বল শালিটা বলবে আমার কিসের সাথে সমৃদ্ধির সাথে কেমন আসো এই জিনিসগুলো আমার মাথায় রাখবো এরপর হলো তোমার সুস্থ মাথায় রাখবো দুইটা প্রাণী ইম্পর্টেন্ট একটা হচ্ছে তোমার সুস্থ এটার মধ্যে তোমার কি নেই কোনো বফলা নাই হ্যাঁ কোনো ঝামেলা নাই আর যদি লাগে তুমি স্বাস্থ্য এই জায়গাতে বফলাও আছে আবার হর পর একটা জফল আছে কেমন দুইটা প্রাণী ইম্পর্টেন্ট এরপরে স্নেহাশেষ আসো এই যে আরেকটা গুরুত্বপূর্ণ তিনটা বানান সত্য সত্তা সত্য এই তিনটা বানান আমাদের প্যাস লেগে যায় আমি এই ভিডিওতে তোমাকে ক্লিয়ার করতেছি প্রথম কথা হলো যখন তুমি দন্তাশের সাথে কি দিবা ত দিবা কি দিছ সাথে দিছো তখন তোমাকে ব ফলা তার দুইটা জায়গাতে বসাতে হবে এখানেও ব বসাইলা এখানেও ব বসাইলা প্রথম কথা ক্লিয়ার

আমরা যেটাকে বলি উপরুক্ত যেটাকে বলি উপরুক্ত আলোচনা থেকে বলা যায় যে আমরা এরকম লিখি না উপরুক্ত আলোচনা থেকে বলা যায় যে না উপরুক্ত এটা ভুল হয়তো ভাবে উপরযুক্ত নয় ভাবে উপরুক্ত এরপরে পুরো লজ্জাকর তোমার প্রশ্ন থাকতে পারে লজ্জাস্কর কি থাকতে পারে লজ্জাস্কর থাকতে পারে বাট লজ্জাস্কর হবে না এটা লজ্জাকর হবে এরপরে কুজ ঝটিকা এই বানানটা থাকতে পারে প্রথমে তোমার জ উরু অংশীদের বানটি ইম্পর্টেন্ট সবাই আমরা লিখিত অংশীদারে তোমার কি থাকে অংশীদারে দীর্ঘকের থাকে অংশীদারে কি থাকে দীর্ঘিকের থাকে পরিপক্ক উজ্জ উর্মি সন্ন্যাসী বানা তোমার দীর্ঘিকের থাকে শিহরণ বান্না এবার দুইবার করে লেখ শিহরণ দুইবার করে লেখো সবাই লেখা লেখা লেখো দুবার করে লেখো শিরোন দুবার করে লিখি আমরা কারণ র পরে দনদান্য না আমরা নর্মালি জানি রি এদের এরপরে মধান্ন বসে বাট শিওরণে কি বসে দনতান্য বসে এরপরে এই বানানটা অনেক গুরুত্বপূর্ণ প্রবহমান কারণ আমরা নর্মালি মনে রাখি প্রবাহমান কি মনে রাখি প্রবাহ বলে থাকি বাট না প্রবাহমান না এটা হবে বহমান কি হবে বহমান এরপর রেস্তোরাঁ বানানো কেন গুরুত্বপূর্ণ একটা সুন্দরবিন্দু আছে আর বাঞ্চনীয় মধ্যে বাঞ্ছনীয় আমরা যেটাকে বলে থাকি দন্ততনের সাথে না এটা বড় হবে বাঞ্ছনীয় কেমন আসো আশা করি তোমার আর কোনো বাংলা বানান নাই এই জিনিসগুলোর বাইরে আর কোনো বাংলা বানান নাই সো এই বানানগুলো যদি কেউ কমপ্লিট করে ইনশাআল্লাহ আশা করি তার বাংলা বানান থেকে আর কোনোভাবে পরীক্ষা প্রশ্ন আসবে না তো এই পিডিএফ ইনশাল্লাহ এই ভিডিওর তোমরা যারা যারা ভাই আবু সুফিয়ান পেজ থেকে দেখতেছো বা আবু সুফিয়ান ইউটিউব চ্যানেল যেখান থেকে দেখতেছো না কেন আমি তোমার প্রথম কমেন্ট অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব সবাই বাসার মধ্যে প্র্যাকটিস করবা সে পর্যন্ত ভালো থাকে সুস্থ থাকো ইনশাল্লাহ বাংলা বানান যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তুমি আয়ত্ত রাখতে পারবা মনে রাখতে পারবা ভালো থাকো সুস্থ থাকো তুমি কে কোন ব্যাচ দেখতেছো অগেন ভাইকে জানাই দাও দেখা হবে তোমাদের সাথে ইনশাল্লাহ যারা এইচএসি ব্যাচ এইচএসিতে দেখা হবে যারা অ্যাডমিশন ব্যাচ দেখা হবে তোমাদের সাথে অ্যাডমিশন ব্যাচে আল্লাহ সবাইকে